আপনার সাধারণ পোশাককে কিভাবে বানাবেন স্টাইল স্টেটমেন্ট? চলুন জেনে নিন ৫টি সহজ টিপস। লেয়ারিং স্টাইল করুন। সাধারণ শার্ট বা টপের উপরে একটি স্টাইলিশ ব্লেজার, ডেনিম জ্যাকেট বা ওভারসাইজ কার্ডিগান যোগ করুন। লেয়ারিং আপনার পুরো লুককে আরও স্টাইলিশ বানাবে। আউটফিট বেছে নিন। সাধারণ পোশাক বাছলেও নিশ্চিত করুন যে আপনার পোশাক ঠিকঠাক ফিট কিনা। খুব টাইট বা খুব ঢিলেঢালা পোশাক আপনার পোশাককে নষ্ট করে দিতে পারে। অ্যাক্সেসরিজ ব্যবহার করুন। একটি সিম্পল চেইন, হুপ ইয়াররিং বা একটি হাত ঘড়ি আপনার সাধারণ লুকেও আনবে glamorous touch. Shoe style follow করুন। সাদা স্নিকার্স, ব্ল্যাক হিলস বা স্টাইলিশ স্যান্ডেল, এই শুগুলো সাধারণ পোশাকের সঙ্গেও আপনাকে স্টাইলিশ দেখাবে। কনফিডেন্স এবং স্মার্ট অ্যাটিটিউড। সবচেয়ে বড় কথা, নিজের লুক নিয়ে কনফিডেন্ট থাকুন। আপনার মনোভাবে আপনাকে স্টাইলিশ এবং স্মার্ট বানাবে। আপনার পছন্দের স্টাইলিং টাইপ কোনটি? কমেন্টে জানান আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।